ইউরোপের হৃদয়ে অবস্থিত একটি ছোট্ট, স্থলবেষ্টিত এবং অনেকের কাছেই তুলনামূলকভাবে অজানা দেশ হল লিশটেনস্টাইন। সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার মাঝখানে মাত্র 160 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি আকারে ছোট হলেও বৈশ্বিক মানদণ্ডে অনেক দিক থেকেই অসাধারণ। এর রাজধানী ফাডুৎস, যা একটি শান্ত, পরিচ্ছন্ন এবং আধুনিক শহর হিসেবে পরিচিত। লিশটেনস্টাইন একটি জার্মান ভাষাভাষী দেশ এবং এখানে মুদ্রা হিসেবে ব্যবহৃত হয় সুইস ফ্রাঙ্ক, যদিও অনেক স্থানে ইউরো গ্রহণ করা হয়। অর্থনৈতিক দিক থেকে এটি বিশ্বের অন্যতম ধনী দেশ, যেখানে মাথাপিছু আয়ের হার অত্যন্ত উঁচু। দেশটি ব্যাংকিং, ফাইন্যান্স এবং হাইটেক শিল্পের জন্য প্রসিদ্ধ, তবে কৃষি ও পর্যটনও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আল্পস পর্বতমালার কোলে অবস্থিত হওয়ায় লিশটেনস্টাইন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব ভাণ্ডার। বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা এবং মনোমুগ্ধকর গ্রামীণ পরিবেশ এই দেশকে করে তুলেছে পর্যটকদের জন্য আকর্ষণীয় এক গন্তব্য। স্কিইং, হাইকিং এবং প্রাকৃতিক ভ্রমণের জন্য এটি ইউরোপের অন্যতম জনপ্রিয় স্থান। রাজনৈতিকভাবে লিশটেনস্টাইন একটি আধা সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে প্রিন্স বা রাজপুত্র দেশের শাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তবে দামত্রিক ব্যবস্থারও যথেষ্ট প্রভাব রয়েছে। ছোট হলেও এটি একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধ এবং আধুনিক দেশ, যা ইউরোপের মানচিত্রে এক বিশেষ পরিচয় বহন করে।